এইমাত্র সপ্তাহখানেক আগেই ১৪ই আগস্টের রাতে পশ্চিমবঙ্গের নানান প্রান্তরে নারীরা ডাক দিয়েছিল রাত দখলের। আর জি কর হাসপাতালের নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদেই ছিল সেই আন্দোলন। কিন্তু সেই রাত দখলের ডাক কিন্তু এই প্রথম নয়। সেবারে ১৯৭৫ সালে ফিলাডেলফিয়ার রাস্তায় Susan Alexander Speeth নামের এক মাইক্রোবায়োলজিস্টকে রাতের আধারে কারা যেন ছুরি মেরে হত্যা করে। তারই প্রতিবাদে রাস্তায় নামেন মহিলারা। শুরু হয় রাত দখলের অভিযান। সেই থেকে শুরু করে কখনো সান ফ্রান্সিসকো, কখনো নিউ ইয়র্ক, কখনো লন্ডন, কখনো আবার সিডনিতে। এর মধ্যেই নবতম সংযোজন হল কলকাতা। কখনো প্রতিবাদ হয়েছে কোনো ধর্ষণকে কেন্দ্র করে, কখনো বা কোনো যৌনকর্মীর হত্যাকাণ্ড ঘিরে। রাত দখলের সেই ইতিহাস আজ প্রায় ৫০ বছর ছুঁতে চলল। কিন্তু প্রশ্ন হলো, এই অন্ধকার রাত পেরিয়ে সেই বহু প্রতীক্ষিত ভোরের আলো ফুটবে কবে?